রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব ছয়। আমি আর পারছি না জুই, আমাকে রেস্ট নিতে দে, নয়তো মাথা ঘুরিয়ে পড়ে যাবো রাস্তায়। কথাটা বলেই কারো অপেক্ষা না করে ধুপ করে বসে পড়লাম রাস্তার ঘাসের ওপর। বড্ড ক্লান্তিতে শরীর নেতিয়ে যাচ্ছে আমার। এতক্ষণ যাবৎ মাথার ওপরে প্রহর সূর্যের তাপ নিয়ে হাঁটছিলাম নিরুদ্দেশ গন্তব্য উদ্দেশ্যে। এই মুহূর্তে আমার নরসিংদী জেলা বাগিচা এলাকায় অবস্থান করছি। এখানে কোনো কেন এসেছি এটা অবশ্য সবার জানা, তাই নতুন করে আর নাই বা বললাম কিছু। তবে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমার চার বান্ধবী জুইকে সহ মাহি, মাইশা, সুমি আর আমি। সবার চোখে মুখে ক্লান্তির চেয়ে হতাশা বেশি, সেই সাথে কাঠ কাঠফাটা রোদের অতিষ্ঠ বিরক্তি। আমাকে পা ছাড়িয়ে আমাকে পা ছাড়িয়ে রাস্তার ঘাসের ওপর বসে যেতে দেখে সামনের থেকে দ্রুত এগিয়ে আসলো জুই। সুমিকে সাউন্ড কেটে সাইড কেটে আমার সামনে বসে খানিকটা উদ্বিগ্নতায় বলল, তোর বেশি খারাপ লাগছে রিক্তা? মাথা ঘুরছে তোর? পানি খাবি? ক্লান্তিতে মাথা নামিয়ে সম্মতি দিলাম, যার অর্থ হ্যাঁ, বেশি খারাপ লাগছে। লাগবে নাই বা কেন? অসুস্থ শরীর নিয়ে নরসিংদী এসেছি অচেনা জামাই চেনা ঠিকানা খুঁজতে। বিষয়টা আজব না? সত্যি আজব। কিন্তু আমার ক্ষেত্রে যেন এইসব আজব কারবার একটু বেশি হয়ে থাকে। চট্টগ্রাম থেকে এসেছে আজ আট দিন গিয়ে নয় দিন হলো। একশো একশো চার ডিগ্রি জ্বর নিয়ে বাসায় এসেছিলাম সেদিন। আরিফ ভাইয়া আমাকে আর জুইকে নিয়ে এসেছিল চট্টগ্রাম থেকে একদিন হাসপাতালে রেখে। তারপর থেকে আমি আশুগঞ্জ আশুগঞ্জ নিয়ে বাসায় আসি। আজ বিগত আট দিন লাগলো আমার সুস্থ হতে। এখনও পুরোপুরি সুস্থ নই আমি। তারপরও বান্ধবীর হাত ধরে চলে আসলাম নরসিংদী জেলায় আমার অচেনা জামাইকে খুঁজতে। কোথায় তার খোঁজ পাবো জানি না, তবে হাল ছাড়িনি, এখনও খুঁজে চলছি। কারণ তার সাথে আমার এখানেই দেখা হয়েছিল, তাই আমার বিশ্বাস আর ঠিকানা এখানেই পেয়ে যাব। তাছাড়া এখানে এসে স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করতে করতে একটা কাজী অফিসের সামনে গিয়েছিলাম। সেখানে আমাকে বিয়ে পড়ানো ওই বৃদ্ধা লোকটা ছিল না। ওনার সাথে কথা বলতে বলে বুঝতে পারলাম তারা আমাদের আমাকে দেড় বছর আগে সেদিন অপরিচিত লোকটার সাথে বিয়ে দেয়নি। নিরাশ হয়েছিলাম আমরা সবাই, তবে লোকটা আমাদের আরও একটি কাজী অফিসের ঠিকানা দিয়েছিল আর বলেছিল সেখানে খোঁজ করতে। এখন সেই ঠিকানা অনুযায়ী হাঁটছিলাম আমরা, কিন্তু পথের মধ্যে ক্লান্তিতে বসে পড়লাম রাস্তায়। বড় বড় শ্বাস নিতে নিতে মুখের নিকাব মাথার ওপর তুলতে তুলতে দুর্বল গলায় বললাম, নে দে, পানি খাবো দে। আমার অসুস্থতা দেখে মাইশা, মাহি, সুমি তিনজনই আমাকে গোল করে দাঁড়িয়ে দাঁড়ালো চারপাশে। গায়ে সবার বোরখা পরিহিত। মাইশা সুমি নিজেদের বোরখা পরলেও আমি জুই মাহি পরেছি যার যার মায়ের বোরখা। বয়স্ক মান মায়ের বোরখা ছোট মেয়েরা পরলে যেমন হয় আর কি, বুঝতেই পারছো, আমাকে আর বোঝাতে হবে না। অর্ধ পাগল বুড়ির মতন লাগছে এক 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 একজনকে। তারপর নিজেদের সেফটির জন্য এই বোরখা পরে বাসা থেকে বের হয়েছিলাম সকাল সাতটার দিকে। আমাদের সবার পরিবার জানে আমরা সবাই সুমির বাড়ি যাচ্ছি, আর সুমির বাসায় জানে ও আমার বাসায় এসেছে আমাকে দেখতে, আমি অসুস্থ এর জন্য। মূল কথা হলো আমরা সবাই যার যার বাসায় মিথ্যে বলে বের হয়েছি নরসিংদী উৎস উৎস উৎসে উদ্দেশ্যে। সকাল সাতটায় বের হয়েছিলাম এক আর এগারোটার মধ্যে নরসিংদী বাগিচা এলাকায় পৌঁছে গেলাম। এখান থেকে কাজী সন্ধান একটি কাজী অফিসে পৌঁছলাম। সেখান থেকে নিরাশ হয়ে অন্য কাজী ঠিকানা যেতে গিয়ে পথের মধ্যে আটকে বসলাম, কারণ সত্যি আমার অসুস্থ লাগছে, তাই মনে হয় গায়ের জ্বর আবারও উঠছে। কিন্তু এই মুহূর্তে আমি গায়ের জল থেকে মনে হয় অসুস্থতা একটু বেশি অনুভব করছি, আর তার কারণ হলো আমার অচেনা স্বামীকে নিয়ে। লোকটা যত খুঁজছে যাচ্ছি ততই যেন তাকে হারিয়ে ফেলছি। কেন মনে যেন লোকটার নাগাল আমি আর না হাত বাড়িয়ে, এত যেন আমার মনে অস্থিরতা কাজ করছে আবারও বেশি সন্ধান পাওয়ার জন্য। আমি না জানি এই ঠিকানায় গিয়েও যদি লোকটার খোঁজ না পাই তাহলে কি হবে। আমার মনে অস্থিরতা কাউকে বলতে পারছিলাম না, কারণ আমি যাদের বলবো তারা সবাই আমার উপর খেপে যাবে স্বামী নামক লোকটার জন্য অস্থিরতার কথা শুনলে। কিন্তু আমি কি করব? ওদের আমার সামনে বারবার রিক্তার জামাই রিক্তার জামাই নিয়ে আলোচনা করতে করতে এখন ওই লোকটিকে আমি সত্যি মিস করছি। আমার মনে হচ্ছে আমার বড় ভুল করে ফেলেছি। আমার উচিত হয়নি সেদিন অচেনা স্বামীকে বিছানায় ফেলে পালিয়ে আসাটা। একটু অপেক্ষা করতাম লোকটি জাগ্রত হওয়ার জন্য, তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না আমায়। আমার মন বিচল বিচলতের দীর্ঘ নিঃশ্বাস ফেলতেই জুই হাফ লিটার পানির বোতল আমার দিকে এগিয়ে দিল। আমি বোতলটা উপরে তুলে ঢকঢক করে অনেকটাই পানি খেয়ে নিলাম। মাইশা নিজের হাতে দ্বিতীয় কাজী অফিসের ঠিকানাটা চোখ বুলিয়ে আশেপাশে তাকিয়ে বিরক্ত নিয়ে বলল, বাল, এই মধ্যে দুপুরে কই যামু অচেনা এলাকায় শালার কাজীর বাড়ি খুঁজতে। ধুর, সন্ধ্যার আগে যদি বাসায় না পৌঁছাই তাহলে সবাই ধরা খেয়ে যাব। হুম, ধরা খাওয়া যাবে না। দুলাভাই দুলাভাই খোঁজার মিশন এখনও অল্প হয় নাই, তাই এত তাড়াতাড়ি গল্প শেষ হলে চলবে না। এই ঋতু শরীরে একটু জোর লাগা বোন, এতে একটু সামনে বাজার দেখা যাচ্ছে। এখান থেকে কারো কারো কাছে এই অ্যাড্রেসটা জিজ্ঞেস করে রিক্সা নিয়ে যাবো সোজা তোকে বিয়ে দেওয়া সে কাজী বাড়িতে। বেশি লেট হবে না, জাস্ট একটু কষ্ট করা লাগবে, যেতে পারবি? মাইশার যুক্তিতে কেউ বাধা দিল না, কারণ মাইশার কথাগুলো আসলেও সত্যি। এখানে বসে থাকা মানে নিজেদের কাজের দেরি হওয়া। আমি হুম বলে অসুস্থ শরীর নিয়ে উঠে দাঁড়ালাম। জুই আর মাহি দুজনকে আমাকে দুই দিক থেকে ধরলো। তারপরে যতটা পারি দ্রুত হেঁটে একটা অটো অটো রিক্সা নিয়ে চললাম পাঁচজন কাজী অফিসের উদ্দেশ্যে। ভাগ্য ভালো সেই অটোরিকশাওয়ালা মামা চিনত আমাদের দেওয়া কাজী অফিসের ঠিকানা। প্রায় বিশ মিনিটের পথ দিয়ে পাড়ি দিয়ে পৌঁছালাম সেই ছোটোখাটো একটা কাজী অফিসের সামনে। দেখতে মোটামুটি ভালোই ছিল। আমার সবাই অটোরিকশার ভাড়া মিটিয়ে কাজী অফিসের সামনে দাঁড়াতে অতি উৎসাহের সহিত মাহি পাশ থেকে আমার হাত চেপে ধরে বলল, ঋতু দেখ তো এটাই সেই কাজী অফিস কিনা যেখানে তোর বিয়ে হয়েছিল। আমি গোল গোল চোখ করে আশপাশটা ভালো করে দেখেও কিছু চিনতে পারলাম না। চিনবো কীভাবে? দেড় বছর আগে রাতে এসেছিলাম এখানে, তাই দিনের আলো সবকিছু বোঝা মুশকিল। তাই আমি ধীর গলায় বললাম, কিছু বুঝতে পারছি না তো এই অফিসটা কিনা। আমার কথা জুই বলল, আচ্ছা চল ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। তৎক্ষণাৎ উত্তর করলো মাহি, হুম চল চল। পরপর পাঁচ বান্ধবী মিলে কাজী অফিসে ঢুকতেই দেখলাম একটা হালকা পাতলা গঠনের সাদা কাবলি পরে টেবিলের ওপর মোবাইল রেখে চেয়ারে বসে মনোযোগ সহকারে ওয়াজ শুনছে। একত্রে আমাদের পাঁচ বান্ধবীকে ঢুকতে দেখে চমকে উঠে থতমত খেয়ে যান তিনি। ছোট খামের রুমে কাজী অফিস অফিসটা পুরো খালি, বোঝা যাচ্ছে আজ তাদের কোনো কাজ নেই, হয়তো আজ কোনো বিয়ের ফাংশন হাতে ছিল না, তাই অফিসের অবসর সময় পার করে ফোন চালিয়ে তিনি আমাদের পাঁচ বান্ধবীকে দেখে অভিনবে দ্রুত ফোন বন্ধ করে পাশে রেখে আমাদের দিকে তাকিয়ে সালাম দিয়ে প্রথমে জিজ্ঞাসা করলো, আপনার কি আপনার কি বিয়ে করানোর কাজে এসেছেন নাকি তালাকের পরামর্শ? জড়তার আমার একে অপরের মুখে চাওয়াচাই করলাম, কিন্তু মাইশা আমাদের সবাইকে অপেক্ষা করে সাহসিকতার সঙ্গে এগিয়ে গেল লোকটার সম্মুখে এবং বলল, জি আসলে আমরা আপাতত আপনার কাছে তালাকের পরামর্শের জন্যই এসেছিলাম। আসলে আমাদের বান্ধবী এখান থেকে দেড় বছর আগে দুই হাজার সতেরো সালে নভেম্বর মাসের তিন তারিখে আমার এক কাজিন বোনের বিয়ে হয়েছিল। এখন ওরা ছাড়াছাড়ি চায়, কিন্তু আমার বোনের কাছে কাবিননামা কোনো কপি নেই, সেজন্য আমাদের কাছে টাকা দিয়ে পাঠিয়ে আমাদের কাবিননামার একটা কপি নেওয়ার জন্য। আপনি প্লিজ একটু কষ্ট করে দুই হাজার সতেরো সালে নভেম্বরের তিন তারিখে বিয়ের তারিখটা চেক করে আমাদের এই কাবিননামাটা একটু দিবেন প্লিজ। কাবি লোকটা বাঁকা চোখে আমাদের দিকে তাকালো, হয়তো মাইশার কথা একটু বিশ্বাস করেছে এর জন্য। লোকটা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, আমাদের বসতে বলে পাশের রুমে গেল আর পাঁচ মিনিট পর ফিরে এলো মোটা তাজা একটা রেজিস্ট্রার বিয়ে খাতা নিয়ে। আমাদের সবার চোখে মুখে তখন আশার আলোর মতো ঝলঝল ঝলঝল করছিল খাতাটা দেখে। লোকটা আমাদের সামনে খাতা খুলে বসতে বসতে বলল, যার কাবিন কাবিননামা লাগবে সেই কন্যার নাম কি? ঝটপট উত্তর করলো মাহি, জি রিক্তা ইসলাম মায়া। কাজী আর কোনো প্রশ্নই করলো না, শুধু মনোযোগ সহকারে দুই হাজার সতেরো সালে নভেম্বরের তিন তারিখ ধরে রিক্তা ইসলাম মায়া আমার কাবিননামাটা খুঁজতে লাগলো। এই ফাঁকে মাহি কাজী সাহেবের আমার নাম বলে আমাকে খুঁটিয়ে বলল খুঁচিয়ে বলল, ঋতু আমি কি নামটা ঠিক বলেছি? না মানে তুই এই নামে বিয়ে করেছিস নাকি অন্য কোনো নামে? না এই নামে বিয়ে করেছি। তার মানে এই নামটাই ঠিকঠাক বলেছি তাই তো? হুম। আরে বাহ, দারুণ তো আন্দাজে বকা বকা মেরে ফেললাম।
মাহির কথার অর্থ না বুঝে কপাল কুঁচকে তাকালো মাহির, ফের বলল, ও আচ্ছা, ভালো কথা। ঋতু দেখ তো এই লোকটাই কি সেদিন রাতে তোকে বিয়ে দেওয়া কাজীটা? মাহির কথায় চোখ ছোট ছোট করে তাকালাম সম্মুখে বসে কাজীর দিকে। দেড় বছর আগে স্বামীর চেহারা মনে রাখতে পারিনি, সেখানে বিয়ে পড়ানো কাজীর চেহারা কিভাবে মনে রাখবো? তারপরেও আমার যতটুকু স্মরণ আছে সেই দিন রাতে আমাদের বিয়েটা দিয়েছিল একটা মোটা তাজা বেশ বয়স্ক লাল দাড়িওয়ালা বৃদ্ধা লোক উনার নিজের বাড়িতে, কোথায় কাজী অফিস নয়। আমি অসম্মতিতে দিয়ে বললাম, না, ইনি সেই কাজী নয়, আমাকে যে বিয়ে দিয়েছিল সেই লোকটা অনেক বয়স্ক লোক ছিল। আমার কথার মুহূর্তে চুপ করে যায় মাহির। খানিকটা ভেবে বলল, আমার মনে হয় ওই ওই লোকটা আমার মনে হয় ওই লোকটা ওই কাজীর ছেলে হবে। আমিও এবার সম্মতি নিয়ে বললাম, না, ওই লোকটা বৃদ্ধ কাজীর ছেলে না, কারণ আমাদের বিয়ে দেওয়ার বৃদ্ধ লোকটি একই ছেলে ছিল যে সেদিন আমাদের উপকার করেছিল নিজের বাসায় আশ্রয় দিয়ে। এই লোকটা ওই লোক নয়। মাহি এবার নড়চড় হয়ে বসলো, চোখ মুখ হতাশ দেখে গেল ওর। খানিকটা দ্বিধায় নিয়ে বলল, তাহলে আমার মনে হয় এই লোকটা এই অফিসের স্টাফ হবে। মাহির কথায় ভরসা পাচ্ছিলাম না আমি। তারপরে ছোট করে উত্তরে বললাম, হুম, হবে হয়তো। থতমত পরিবেশে আমরা সবাই কাজী লোকটার দিকে তাকিয়ে আছি যে কিনা একের পর এক পৃষ্ঠা উল্টিয়ে কাবিননামা খুঁজে চলেছে। ওনার পৃষ্ঠা উল্টানো দেখে বুঝতে পারলাম ইতিমধ্যে কয়েকবার করে রেজিস্ট্রি খাতা ঘাঁটিয়ে ফেলেছে আমার কাবিননামা খুঁজতে। অবশেষে তিনি রেজিস্ট্রির খাতা বন্ধ করে আমাদের দিকে তাকিয়ে বলল, দুঃখিত জাহানাবেরা, দুই হাজার সতেরো সালে নভেম্বরের তিন তারিখে কোনো কাবিননামা এই নেই এখানে, কারণ এই তারিখে আমাদের কাজী অফিস খোলা হয়নি। আমাদের এখানে নতুন স্টাফ, তাই একটু খাতাটা চেক করে নিলাম, কারণ আমাদের এই কাজী অফিসটা প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে বিগত এক বছর পাঁচ মাস আগে, মানে বরাবর দুই হাজার আঠেরো সালে জানুয়ারি মাসে খোলা হয়েছে। আপনারা দুই হাজার সতেরো সালে নভেম্বরের তিন তারিখে কাবিননামা খুলছেন, তার মানে এই অফিসটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হওয়ার আরও দুই মাস আগে আপনার বোনের বিয়ে হয়েছিল। তার মানে আপনারা ভুল ঠিকানায় এসেছেন, আপনার বোনের হয়তো অন্য কাজী অফিসে বিয়ে হয়েছিল, এখান থেকে নয়। এক আকাশ ভেঙে পড়লো এমন একটা থতমত অবস্থায় বসে আছি আমরা সবাই, হতাশা হতবাক সবাই, কারো মুখে কোনো কথা আসছে না। এই মুহূর্তে পরপর দুই দুইটা কাজী অফিসের চক্কর কেটে ফেললাম কাঙ্ক্ষিত কাজের আশায়, কিন্তু সেই কাজীর বাড়ির সন্ধান পাওয়া গেল না এখানে। সবাই থতমত ভাবে বেশ কাটিয়ে জুই আগ্রহ গলায় বলল, আচ্ছা, এর আগে কি আপনার নিজেদের বাসায় বিয়ে পড়াতেন? আপনার বাসায় কি কোনো রেজিস্টার খাতাপত্র আছে কিনা একটু দেখবেন প্লিজ। জুয়ের জুয়ের অধৈর্য গলায় চোখ ঘুরালো কাজীর দিকে। জুই ব্যাকুল ব্যাকুলতা বুঝে বলল, আমাদের এর আগে মসজিদে ব্যতীত অন্য কোথাও বিয়ে দেওয়া হয়নি, আর এটা আমাদের একমাত্র পুরাতন রেজিস্ট্রির খাতা, এর বাইরে আমাদের কোনো নোট খাতা নেই। ও, তাহলে মনে হয় আমরা ভুল ঠিকানায় চলে এসেছি। হুম। এক গুমোট হতাশা চলে গেল সবার মাঝে। আমাদের নিরাশা যেতেই চারপাশ থেকে ঘিরা জুই চুপ হয়ে যেতে মাইশা বলল, আচ্ছা, কাজী অফিসের বাইরে কি আর কোনো কাজী অফিস আছে? হুম, আছে, এই এলাকার পশ্চিম দিগন্তে সৈয়দ কাজীর অফিস আছে, আপনারা ওখানে খোঁজ করতে পারেন। আমাদের সেখানে থেকে এসেছিলাম, ওরাই আমাদের এখানের অফিসের ঠিকানা দিয়েছিল, ওদের কাছে আমাদের কাঙ্ক্ষিত কাবিননামাটা পাইনি। তাহলে দুঃখিত, আর কোনো কাজী অফিস নেই এলাকায়, আপনার আপাতত এই দুইটাই আছে, আপনারা হয়তো ভুল এলাকায় এসেছেন মনে হয়। একরাশ হতাশা নিয়ে উঠতে চাইলো সবাই, কিন্তু আমি উঠলাম না, কারণ আমার ওই ওই দিন রাতে বিয়ে হয়েছিল বিয়ে হয়েছিল ওই কাজীর নামটা না জানলেও ওনার ছেলে হাফেজ সাহেবের নামটা ঠিকই মনে আছে আমার। উনা আমাদের সেদিন রাতে সাহায্য করেছিলেন, হয়তো এখন ওনার নামটা বললে বাকি পরিচয় পেয়ে যাব। তাই আমি প্রশ্ন করলাম, আচ্ছা, আপনি হাফেজ সাহেব সাহেব নামে কাউকে চিনেন এলাকার? আমার কথা সবাই উঠতে গিয়ে উঠল না, বরং কৌতূহল চোখ ঘুরালো আমার দিকে। কাজী সাহেব আমার প্রশ্ন, তিনিও একটি একটা প্রশ্ন করে বলল আমাকে,
কোন হাফেজ সাহেবের কথা বলছেন আপনি? কোন পাড়ার হাফেজ? কোন কোন পাড়ার হাফেজ উনি আপাতত সেটা বলতে পারবো না, তবে ওর বাবা মানুষ বিয়ে পড়তেন, কাজী টাইপের মানুষ ছিলেন ওনার বাবা। আমার কথায় উনি দ্রুত সম্মতি দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, আপনি কাজী মোল্লা হুজুরের কথা বলছেন? মসজিদের ইমামতি করতেন যে ওনার কথা বলছেন না? সঠিক জানি না ওই লোকটা কিনা, তারপরও শেষ আশায় মনে করে সম্মতি দিয়ে বললাম, জি উনি। ওনার বাসার অ্যাড্রেসটা দেওয়া যাবে? জি অবশ্যই, আমি এখনই অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, তবে এখান থেকে বেশ দূরে নয় হুজুরের বাড়ি, পাঁচ মিনিট পথ গেলে সামনে পেয়ে যাবেন হুজুরের বাড়ি। জি আচ্ছা, ধন্যবাদ। লোকটা থেকে কাগজের টুকরোটা হাতে নিয়ে উঠে দাঁড়ালাম। আমার সাথে সাথে বাকিরা উঠে দাঁড়ালো। সবার চোখ মুখে কৌতূহলের তীক্ষ্ণতা। হয়তো জানতে চাচ্ছে আমি কাজী নামটা এতক্ষণ যাবৎ ওদের কেন বললাম না। আসলে নামটা আমার নিজেরও স্মরণে ছিল না, আন্দাজে ঢিল মারলাম আর কি। এবার আন্দাজ করাটা সত্যি কিনা সেই লোকটার বাড়িতে গিয়ে বুঝতে পারবো। অনেক চেষ্টা অবশেষে সফল হলাম আমরা। আমাকে বিয়ে দেওয়া সে কাজী বাড়িতে পৌঁছলাম, পৌঁছতে সক্ষম হলাম। এই মুহূর্তে আমরা সবাই দাঁড়িয়ে আছি সেই হাফেজ সাহেবের বাড়ি। এই বাড়ি থেকে আমাদের বিয়ে হয়েছিল দেড় বছর আগে সেই অপরিচিত লোকটার সাথে। অবশেষে স্বামী নামক লোকটার পরিচয় পেতে যাচ্ছি বলে বুকের ভেতরে অজানা এক অস্থিরতা কাজ করছে। বুকটা ধুকপুক ধুকপুক করছে ক্ষণে ক্ষণে। আমার হাফিজ আমরা হাফিজ সাহেবের বাড়ি উঠোনে দাঁড়িয়ে আছে। আমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে সুমন নামক হাফিজ সাহেবের বড় ছেলে। এই ছেলেকে আমি আমার বিয়ের রাতে একটু করে দেখেছিলাম হাফিজ সাহেব এবং তার দাদা মোল্লার পিছনে দাঁড়িয়ে থাকতে। ছেলেটার চেহারা মনে ছিল না, তবে এখানে এসে ছেলেটার কথা একটু একটু মনে করতে পারছি। এই মুহূর্তে শুধু যে আমার মনে টান টান উত্তেজনা কাজ করছে এমনটা নয়, বর্তমানে সবার মধ্যে আমার মতো উত্তেজনা কাজ করছে। আর সেই উত্তেজনা থেকে সুমন নামক ছেলেটি আমাদের কাছে আসতে প্রথম প্রশ্নটা করলো মাহিম, আমরা অনেক দূর থেকে দূর থেকে হাফেজ সাহেবের কাছে এসেছি ভাইয়া, উনি কি বাসায় আছেন? বোরখা পরিহিত আমাদের পাঁচ কন্যাকে এক পলক দেখে চোখ বুলায় ছেলেটি। এতগুলো মেয়ের সাথে একত্রে কথা বলতে বেশ ইতস্তত ও দেখালো তাকে। এই জন্য আমাদের থেকে চোখ সরিয়ে তাকালো মাহির দিকে। বিনীত সহিত বলল, জি না, আব্বু নরসিংদীতে নেই, উনি রাজশাহীতে আছে বিগত দুই মাস ধরে। সুমি চট করে প্রশ্ন করে বলল, উনি এখানে কি করেন, কবে আসবেন? জি ওইখানে আমাদের আমবাগান দেখাশোনা করেন আব্বা, তবে কবে আসবে বলতে পারছি না। সেটি কথা জুই বলল, আসলে আমরা অনেক বিপদে পড়ে আপনার বাবার কাছে এসেছিলাম সাহায্যের জন্য। আপনার বাবা আমার ছোট বোনের বিয়ে দিয়েছিল দেড় বছর আগে আপনাদের বাড়িতে, এই জন্য ওনার সাথে জরুরি ভিত্তিতে দেখা করতে চাই আমরা। জুইয়ের কথা হালকা কপাল কুচকালো ছেলেটি। দীর্ঘ তীক্ষ্ণ দৃষ্টিতে আমরা সবাই এক পলক দেখে বলল, বিয়ে পড়ানোর কাজ তো আমার আব্বা করে না, দাদা করেন। আপনার বোনের বিয়ে যদি আমাদের বাড়ি থেকে হয়ে থাকে তাহলে সেটা আমার দাদা ভাই দিয়েছিল, হয়তো আমার আব্বা না। সেটি কথা তৎক্ষণাৎ আমার স্মরণাভ্যে আসলো যে বৃদ্ধা বৃদ্ধা কাজী সাহেবের কথা। হ্যাঁ, উনি আমাদের বিয়ে দিয়েছিল, ওনার ছেলে নয়। তাই আমি ছটপট উত্তর বললাম, হ্যাঁ আপনার আব্বা নয়, আপনার দাদাই ছিলেন আমাদের বিয়ে দেওয়ার কাজী সাহেব। উনি কোথায়? ওনাকে ডাকুন একটু প্লিজ। বিষণ্ণায় ছেলেটি আমার দিকে চমকে তাকালো। আমার হুটহাট কথা যেন ছেলেটি চমকে গেল। আমার বান্ধবীরা চমকিয়েছে একটু। আমি এমনভাবে নিজের বিয়ের বিষয়টা ফাঁস করে দেবো ওরা ভাবতে পারেনি, কারণ এখানে আসার আগে আমাদের কথা ছিল কেউ যেন ভুলেও না বলে আমি সেই পাত্রী যার কাবিননামা তোড়জোড় করে খোঁজ চালাচ্ছি আমরা। এই ওয়াদা কেউ ভঙ্গ করেনি, বরং আমি উত্তেজনায় মুখ ফসকে বলে ফেললাম। আমার হুটহাট এই মুখ স্লিপ করার বিষয়টির জন্য না জানি কোনদিন বড় ধরনের বিপদের সম্মুখীন হয় আমি, আল্লাহ জানে।
আমার বান্ধবীদের কড়া দৃষ্টিতে এড়াতে আমি ছেলেটির দিকে তাকালাম। ছেলেটি বিষণ্ণ কাটিয়ে বলল, আমার দাদা বেঁচে নেই, উনি আগুনে পুড়ে মারা গেছে। আজ বিগত এক বছর চার মাস হয়েছে, সেই থেকে দাদার কাজী অফিসটা বন্ধ। সুমন সুমন নামক ছেলেটির কথা মাথা চক্কর দিয়ে উঠল সবার। তৎক্ষণাৎ হতাশা ঘোর চোখে মুখে ফুটে উঠল। এত কষ্ট করেও কি অবশেষে অচেনা লোকটির পরিচয় পাবো না? এই কাজী সাহেবের তো চিনতেন আমার স্বামীর নামক লোকটাকে, এখন তিনি মারা গেছেন, এবার কিভাবে পৌঁছাবো ওই লোকটা অবধি? হতাশা যখন আমার গলা ধরে আসছিল কষ্টে, তখন মাইশা আশার আলো জ্বালিয়ে দ্রুত প্রশ্ন করে ছেলেটাকে বলল, আপনার দাদা বেঁচে নেই, উনি ওনার কাজী অফিসে কাগজপত্র তো এখানে রয়েছে তাই না? এখানে নিশ্চয় বিয়ের পুরাতন রেজিস্ট্রির খাতাগুলো আছে। আসলে আমাদের দুই হাজার সতেরো সালের নভেম্বরের তিন তারিখে বিয়ে পড়ানো সকল লিস্টগুলো লাগবে। ওই তারিখে আপনার বাড়িতে রিক্তা ইসলাম মায়ান নামক একটা মেয়ের বিয়ে দিয়েছিল আপনার দাদা। ওই মেয়েটি আমার বান্ধবী ও ওর কাবিননামাটা আমাদের চাই। আপনি একটু কষ্ট করে আপনার দাদার অফিসে পুরাতন রেজিস্ট্রির খাতা ঘেঁটে আমাদের সেই কাবিননামার একটা ছবি দিতে পারবেন? আসলে আমরা অনেক আশা নিয়ে এসেছি এখানে, প্লিজ আমাদের আশা ভাঙবেন না, কষ্ট করে আমাদের একটু সাহায্য করুন। রিক্তা ইসলাম মায়া নামক কাবিননামাটা খোঁজ দিয়ে খোঁজ দিয়ে প্লিজ। মাইশা সহজ কথায় যেন এক আকাশ সমান চমকে উঠল ছেলেটি। মাইশার কথা শেষ হতে না হতেই তুমুল গতিতে আমার দিকে তাকিয়ে বলল, আপনি সেই মেয়ে যার উদ্দেশ্যে কিছুদিন আগে কিছু লোক এসেছিল আমাদের বাড়িতে? তারাও আপনাদের মতো একই তারিখের কাবিননামার কাগজটা খোঁজ করছিল। উনি সম্ভবত আপনার স্বামীর হবেন, আবার নাও হতে পারে, কারণ লোকটার সাথে আরও দুইজন মানুষ ছিল একই কালো পোশাক পরিহিত, তাই ঠিকঠাক বলতে পারছি না ওই লোকটাই আপনার স্বামী হবে। ছেলেটির কথায় এবার আমাদের মাথায় আকাশ ভাঙল। সর্বনাশ, ওই অচেনা লোকটি আমার খোঁজ করছে, কিন্তু কেন? আমাকে দিয়ে তার কী প্রয়োজন? নিশ্চয়ই খারাপ কোনো মতলব হবে হতে পারে। ভয়ে আমার কলিজা শুকিয়ে কাঠ। সেই সাথে তুমুল উত্তেজনা দেখলো আমার এক একজন বান্ধবীর ফেসে। ওরা একে একে ছেলেটি প্রশ্ন করতে লাগলো। প্রথম মাহি বলল, আপনি কি ওনাদের কাবিননামা কাগজটি দিয়ে দিয়েছেন? না, দেননি। কারণ? ছেলেটি বলতে না দিয়ে তাড়াহুড়ো সুমি বলল, ভেরি গুড, দেননি। যান, কাবিননামা কাগজটি আমাদের জন্য নিয়ে আসুন। যান যান। আমাকে দেখিয়ে ছেলেটি বলল, ওনার কাবিননামার কাগজ আমার কাছে নেই। সেটা তো আবারও ছেলেটিকে বলতে না দিয়ে মাইশা বলল, নেই মানে? কাবিননামার কাগজ দিয়ে আপনার কি করছেন? কাজী অফিসে না বিয়ের কাবিননামার একটা কাগজ থাকে তাহলে আপনার কাছে থাকবে না কেন বলুন? সবাই এত এত প্রশ্ন। ছেলেটি এবার বেশ বিরক্তি হয়ে বলল, প্লিজ আমাকে বলতে তো দিন, আপনারা সবাই এত প্রশ্ন করছেন, আমি উত্তর দিব কিভাবে? জুই সবাইকে থামিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলল, আপনি বলুন ভাইয়া, আপনার আমরা আপনার কথা শুনছি। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছেলেটি বলতে লাগলো, আসলে দাদার অফিসে ইলেকট্রিক সার্কিট শর্ট সার্কিটে হঠাৎ করে একদিন আগুন লেগে যায়। সেই আগুনে আমার দাদাভাই সহ অফিসের সব কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায়, কিছুই বাঁচাতে পারিনি। এই জন্য মূলত আপনাদের এই মুহূর্তে সাহায্য করতে পারছি না, কারণ আমাদের কাছে কিছুই নেই। এই একই কথা আমি যেদিন সেই দিন ওই লোকগুলোকেও বলেছিলাম। তিনটা লোক এসেছিল আর আমাকে আপনার বিয়ের কাবিন নাম্বারটা দিতে বলেছিল, কিন্তু কাবিন নাম্বারটা দিতে না পারায় আপনার তথ্য পাচ্ছিল না আমার কাছে। আপনি আমাদের পরিচিত কেউ হন কিনা বা আপনি কখনো কাবিন নাম্বার খোঁজে এখানে এসেছেন কিনা কাউকে নিয়ে এইসব আমি না করেছিলাম সেদিন, কারণ আপনি কখনোই আসেননি এতদিন, কিন্তু আজ আপনি আসবেন আমি ভাবতেও পারিনি। এমন এমনটা জানলে আমি তাদের নাম্বার রেখে দিতাম, কল করে বলতাম আপনাদের এখানে এসেছে।
আসলে আমি যতদূর বুঝলাম ওরা আপনার খুঁজছে, আপনারাও তাদের খুঁজছে আপনারাও তাদের খুঁজছেন, কিন্তু কেউ কারো খোঁজ পাচ্ছেন না। ছেলেটির কথায় জুই বলল, আপনার কাছে ওনাদের কোনো তথ্য আছে? ওনারা কোথা কোথাকার মানুষ, নাম কি তাদের, এমন কোনো তথ্য আছে আপনার কাছে, দিতে পারবেন? জি না, পারবো না। আসলে তখন বিষয়টি এত গুরুত্ব দেইনি। লোকগুলো আমাকে যা প্রশ্ন করেছিল আমি সেই প্রশ্ন ঠিক ঠিক উত্তর করছিলাম শুধু। তাছাড়া সবার মুখে মাস্ক পরা ছিল, তাই কাউকে চেনার উপায় ছিল না আমার। তবে ওনাদের কথায় বুঝলাম ওরা ঢাকার মানুষ হবে, হয়তো কারো পাঠানো লোক হবে। পোশাকে তেমনই মনে হয়েছিল আমার কাছে। হতাশায় হতাশার ওপর হতাশা হতাশা হচ্ছিলাম আমরা সবাই। সেই হতাশা নিয়েই জুই আবার বলল, আচ্ছা, ওর যেদিন বিয়ে হয়েছিল সেদিন রাতে ওর স্বামীকে নিশ্চয়ই আপনি দেখেছেন, নামটাও শুনেছেন, আমাদের নামটা বলতে পারবেন একটু? সবার কৌতূহলে চোখ ছেলেটির দিকে তাক করা, কিন্তু ছেলেটি হততম্ব চোখে আমার দিকে এক পলক তাকিয়ে বলল, আসলে সেদিন ঘুমের ঘরে ছিলাম আমি, এর জন্য ঠিকঠাক বর বউ কাউকে দেখিনি। বরের নাম সেদিন রাতে শুনলেও এখন মনে নেই, অনেক আগের কথা তো তাই। আর সেদিন রাতে ঘুমের রেশের মধ্যে বর বউকে দেখেছিলাম, তাই কারো চেহারাটা মনে নেই। সকালে উঠে আমি কাউকে দেখতে পাইনি। মেয়ে নাকি রাতে স্বামীকে রেখে পালিয়ে গিয়েছিল, এমনটা শুনেছিলাম বাবার আব্বার মুখে। বাকিটা আমার বাবা বলতে পারবে ভালো, তিনি আপনার বোনকে আমাদের বাসায় এনেছিল। জুই আবার প্রশ্ন করে বলল, আপনার বাবা নিশ্চয়ই ওই ছেলেটিকে চিনবে, রাইট? জি, আব্বা চিনে ওনার স্বামীকে। আব্বার মুখে শুনেছিলাম ওনার স্বামী নাকি অনেক বড় মাপের একজন লোক, ওনাকে নাকি সবাই এক নামে চেনে, আবার সবাই ভয়ও পায় নাকি। তার তাড়াহুড়ো সুমি প্রশ্ন করে বলল, কোনো ভয় কেন ভয় পাবে কেন? উনি কি সন্ত্রাস টাইপের লোক নাকি? সুমির প্রশ্নে ছেলেটি আমার দিকে তাকালো, ইতস্ততায় বলল, হবে হয়তো, আমি সঠিক জানি না, আব্বা জানে। জুই বলল, আচ্ছা, আপনার আব্বা আসবে কবে বলতে পারবেন? জি, আমার আব্বা এখন আসবে না, এখন আমের সিজন, এই সিজনে আম বিক্রি করে আব্বা রাজশাহী থেকে বাড়িতে আসবেন, এর আগে না, আরও মাস দুই এক মাস দুয়েকের ব্যাপার। দরজা ঠেলে হৃদের অফিসে প্রবেশ করলো আসিফ। হাতে এক টুকরো কাগজের নাম্বার লেখা। হৃদ অফিসিয়াল গেটআপে ল্যাপটপের সামনে বসা। আসিফকে কক্ষে প্রবেশ করতে দেখে চোখ উঠিয়ে উঠিয়ে তাকালো না পর্যন্ত, মনোযোগ সব ল্যাপটপে টাইপিং করা নিয়ে। আসিফ হৃদের মনোযোগ বুঝে খানিকটা দ্বিধা করলো কিছু বলতে। কয়েক সেকেন্ড সময় নিয়ে হৃদের দৃষ্টি আকর্ষণ করতে হাতে এক টুকরো কাগজটা টেবিলের ওপর রেখে হৃদের দিকে বাড়িয়ে দিতে দিতে ইতস্তত গলায় বলল, ভাই, কোনো কাজ হয়নি। নরসিংদীতে আমাদের লোক পাঠিয়েছিলাম কয়েকদিন আগে, তার খোঁজ চালিয়েছে, ভাবির কোনো তথ্য জোগাড় করতে পারেনি। কারণ কাজীসহ ওনাদের অফিসে সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছিল আরও দেড় বছর আগে। তাই আপনার বিয়ের কাবিননামাটাও পাওয়া যায়নি। দ্বিতীয় কথা, ভাবিকে সেই বাড়ির কেউ চেনে না, একদম অপরিচিত মানুষ ভাবি তাদের। কেউ জানে না মেয়েটি কে ছিল যার সাথে আপনার সেরাতে বিয়ে হয়েছিল। আসিফের দীর্ঘ কথায় হৃদের হাত থেমে যায় ল্যাপটপের কিবোর্ডে। চোখ উঠিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আসিফের দিকে। ল্যাপটপের কাজ রেখে আসিফের বাড়িয়ে দেওয়া কাগজটার দিকে একটা ভ্রু উঁচিয়ে তাকাতেই আসিফ হৃদের মনোভাব বুঝে বলল, ভাই, এখানে কাজী সাহেবের ছেলে হাসিফ সাহেবের নাম্বার আছে। এই লোকটার সাথে কথা বলে হয়তো ভাবির সম্পর্কে কিছু জানা গেলেও যেতে পারে। এই জন্য মূলত লোকটা নাম্বার আনতে বলে বলেছিলাম আমাদের লোককে। হৃদ আসিফের কথায় কোনো উত্তর করলো না, বরং হাত বাড়িয়ে এক টুকরো কাগজের পৃষ্ঠাটা নিজের হাতে নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে নাম্বার উপর চোখ বুলিয়ে চেয়ারে গা ছেড়ে বসলো। নাম্বার দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে আসিফের উদ্দেশ্যে বলল, তোর ভাবি লুকোচুরি খেলাটা আমার আর ভালো লাগছে না আসিফ, কি করি বলতো? তোর ভাবিকে যত খুঁজতে যায় ততই সে আমার হাতে বাইরে বাইরে যাচ্ছে, এতে আমার ইন্টারেস্ট আরও বাড়ছে। তুই তো জানিস নিষিদ্ধ জিনিসের প্রতি আমার কতটা আকর্ষণ। না, তোর ভাবিকে দুটো থাপ্পড় মারার জন্য হলেও আমার তাকে দরকার, যাতে এই নাম্বারের লোকটা তুলে নিয়ে আয় তো। শালা যতদিন বউকে দুটো থাপ্পড় না মারবো ততদিন শান্তি নাই। যা লোক পাঠা। হৃদের গাছাড়া কথায় আসিফ চোখ ছোট ছোট করে তাকায় হৃদের দিকে। বউকে দুটো থাপ্পড় মারার জন্য রিদ খান এত তোড়জোড় অনুসন্ধান করে বউকে খুঁজছে, বিষয়টা ভাবতেই সে অবাক। মূল কথা আসিফের যুক্তিতে আসলো না হৃদের বউকে থাপ্পড় মারার জন্য খোঁজা বিষয়টি। মেয়েটিকে থাপ্পড়গুলোই বা মারবে কেন? মেয়েটি বা কী দোষ? এমন তো না যে রিদ খান ভালোবেসে বউকে খুঁজছে পাওয়ার জন্য, বা তার ভালোবাসার বিয়ে করা বউ হঠাৎ পালিয়ে গেছে, কোনোটাই না। আবার এমনটাও না যে মেয়েটি পেলে রিদ খান তাকে নিয়ে খুশি খুশি সংসার করবে, তেমন কিছু করবে না। তাহলে শুধু শুধু মেয়েটাকে থাপ্পড় মারবে কেন? কি অপরাধ মেয়েটার? তাছাড়া হাফিজ সাহেবও বা মেয়েটির খোঁজ দিবে কিভাবে? হাসিফ যতটুকুনি বুঝতে পারলো অচেনা মেয়েটির খোঁজ হাসিফ সাহেব কেউ কেন কেউ বলতে পারবে না অচেনা মেয়েটি আসলে কে ছিল। যতদিন না মেয়েটি নিচ থেকে ধরা দিচ্ছে হৃদের কাছে, ততদিন পর্যন্ত হয়তো রিদ খান নিজের বউকে শনাক্ত করতে পারবে না, এতটা নিশ্চিত আসিফ। কিন্তু মুখ বাড়িয়ে কিছু বলতে পারল না হৃদকে সে ভয়ে। তাই শুধু হাত বাড়িয়ে হৃদ থেকে হাসিফ সাহেবের নাম্বার নিতে নিতে সম্মতি দিয়ে বলল, জি ভাই, কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পর্বটা এত পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা like করো, আর পরবর্তী পর্বটি পাওয়ার জন্য subscribe করো। আজকে এই পর্যন্ত, বিদায়। সবাই ভালো থেকে সুস্থ থাকো।